তিরমিজি শরীফের 3375 নাম্বার হাদিসের বর্ণনা, 3375 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলাম কদ কাসুরাত আলাইয়া। হুজুর, ইসলামের এত বিধিবিধান আমি মনে রাখতে পারি না, আমার কাছে বেশি মনে হয়। তো কি করবো বলো? আখবিরনি বিআমাল, হুজুর এমন একটা আমল বলেন, আতাশাব্বাসু বিহি, যেটা আমি নিয়মিত করতে পারি আর যেটা আমার জান্নাতে নিবে। হুজুর এমন একটা আমল শিখাই দেন সহজে করতে পারি। এত আমল হুজুর আমি মনে রাখতে পারি না, আমার এমন একটা আমল শিখান যেটা আমি নিয়মিত সহজে করতে পারি আর জান্নাতে যাইতে পারি। নবীজি বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটা যেন সর্বদা আল্লাহর জিকিরে তরুতাজা হয়ে যায়। সব সময় তোমার জিহ্বায় যেন আল্লাহর জিকির থাকে, এটা তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তিরমিজি।